দেখিস
আমারও তো ভয় দেখা লাভ আছে, আমি হলো বাঘ আর আপনি হলো বিড়াল।
আমি বিড়াল না,
হ্যাঁ, পারবেন আমার সাথে? হ্যাঁ, ওই যে দুধ আসতেছে, ওই দেন দুধ আলা আসতেছে, ওনার কাছ থেকে আমি দুধ নিতে আসি। হ্যাভি দুধ, ওনার দুধে কোনো ভেজাল নাই, সিরিয়াসলি।
তুই দুধ নিতে আসিস,
হ্যাঁ, এমনি দুধ নিই আমি।
ভালোই জায়গা, ভালো হতে পয়সা লাগে না।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
নাম কব?
হ্যাঁ বলেন। রুবি আপা, বাসা সবাই ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, কি হয়েছে আপনার প্রতিবেদন তো এর আগে একবার করলাম, কি সমস্যা কি হয়েছে?
আছে, আল্লাহ রাখছে। আমার প্রতিবেদন করছিলি, আমার প্রতিবেদন ভালোই নেই,
কি কি হয়েছে সমস্যা কি হয়েছে?
টাকা পাই নেই একটাও, কেউ হেল্প করে না আমারে।
তাই কি কয়
সবাই খালি ফোন দিয়ে খালি খারাপ কথা কয়, কয় কমেন্টে খারাপ খারাপ লেখা।
কি কয় কি খারাপ লাগছিল?
হ্যাঁ
ঘামতেছেন কি আপনি? ঘামার কাজ তো কিছুই হয় নাই এখনো।
আমি তাইতে তো আস যেতে চাই না ওখানে স্ট্রোক করতে।
যে গরমের অবস্থা, আমি নিজেও ঘরেতে পারাইনি, স্টক করে আমি নিজেই মরতাম।
আমি হ্যাঁ স্ট্রোকের ভয় থাকে তো, তাইতেই তো আমি যাই নাই ওখানে।
যাক যাক ভালো হয়েছে।
একত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার কাঁপে দেখ আল্লাহ বিরগি বেড়াম হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
খাই নাই এখনো,
এখনো খান নাই? কি কন?
খাই নাই।
বাড়ির সবাই ভালো আছে?
আছে আছে,
হুম, তো কি রান্না বান্না হয়েছে?
কিছু না দিনি, ভাতই না দিনি আমি
কে
এমনি একলারই রান্না করলাম না,
ডায়েট করতেছেন নাকি?
একলারই রান্না করলাম না।
আচ্ছা, আপনার জামাই কই?
জামাই গেছে গা ফেলে দিয়ে।
এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদনে জামাই চাচ্ছি,
জামাই চাচ্ছেন? জামাই দিয়ে কি করবেন?
জামাই দিয়ে কি করে খায় না মাথায় দেয়।
আপনি জানেন জামাই কি করে।
জামাই লিয়ে কত কিছু করে, জামাইরে আদর করে, ভালোবাসা করে।
আচ্ছা, কেমনে আদর করবেন?
বাবা যেমনি মন চায়।
যেমনে চাই সামনে। যদি দুই পাশে এমনি হাত বাঁধে, বাঁধার পরে যদি, তখন কি হবে বুঝতে পারছেন? হ্যাঁ,
হাত বানবে কি আমি? কি আমি কি চুরি ডাকাতি করছি?
হাত বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া সখী তোরা।
হ্যাঁ
যাই হোক,
আগের ইউটিউবটা তার এক একটা ফোনও আসেনি।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা।
হুম
আসলে রুবি আপা আল্লাহ করলে কি হবে, মানে এই লোকটা আসলে অসহায়।
হুম হুম হুম
এর আগে আমরা ব্যক্তিগতভাবে প্রতিবেদন আমি করছি এবং ব্যক্তিগতভাবে জানি আসলে নাকি এর জামাই নেই। এটা কি সত্যি জামাই নাই নাকি মজা লাগে?
সত্যিই তো জামাই নাই, জামাই নাই, সত্যিই জামাই নাই।
যদি আপনার বাসায় আসতে চায়,
কে আসবে?
তারা যদি আসতে চায়, আপনার বাসায় যদি আসতে চায়।
কে আসবে? তো যে আসবে আসবে, ফোন দিয়ে আসবে আমারে।
আচ্ছা দর্শক, তার নাম্বারটা হলো,
আসেই তো না, খালি কয় আসবো আসবো, কেউ তো আসে না, ফাঁকি দেয় খালি।
তাহলে নাম্বারটা এবার দিয়ে দিই না।
আচ্ছা দিয়ে দে।
দর্শক, তার নাম্বারটা হলো zero one three zero eight four two four zero three one, শূন্য এক তিন শূন্য আট চার দুই চার শূন্য তিন এক।
হুম হুম হুম
দর্শকদের কিছু বলার আছে?
কিছু বলাই নাই, বলবো খালি, কিছু বলার নাই।
কিছু বলেন। বলবো কথা বাসর ঘরে।
হ্যাঁ এই কথাটাই বলার আছে, যাতে খারাপ ভাষাটা কেউ না কয়।
বাসর ঘরে কেমন লাগে?
এটাই।
বাসর ঘরে কেমন লাগে?
বাসর ঘরে বিড়াল মারবো না দে মার।
মারছিলেন?